আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা, সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছে একটা ইন্ডিয়ান পার্টি শাড়ি এবং স্টোন শাড়ির অফার। অফার প্রাইসটা যাবে 1400-1500। তো প্রথমে দেখাচ্ছি হলো কালো জগতের আলো। এই দেখেন, এটা হলো গ্লোজি কাপড়, গ্লোজি কাপড়, এটা হলো জরি এবং স্টোন ওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডটা একদম পিটানো। যা যারা আমার চ্যানেলটা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। ওভারঅলটা এটাই যে দেখেন ফার্স্ট টু লাস্ট।
10 10।
কাপড়টা দেখাতো একটু, কাপড়টা দেখাতো। গ্লোজি কাপড় বলতে যেটা গ্লোজি কাপড় বলা হয়, ঠিক আছে? এটা হলো গ্লোজি কাপড়। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা।
হ্যাঁ,
এটা হলো অ্যাশ কালার, এটার ফেব্রিক্সটা হলো খাদ্য কাপড়, এটার ফেব্রিক্সটা হলো খাদ্য কাপড় অ্যাশের মধ্যে।
20 টাকা।
এটা হলো আঁচলটা স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর শাড়ি, জরি সুতা, অনেক সুতায় পুরো ওভারঅলটা এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট।
জানো না,
ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো 1400 টাকা শাড়ি। দেখেন এটা হলো জাম কালার, এটা হলো বাড়ি সিস্টেমে করছে, র্যাফেল করা পাটটা, matching stone work, matching stone work. দেখেন এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, একদম পাটটা দেখেন খুব সুন্দরভাবে একদম ডিজাইন দিচ্ছে ইউনিকভাবে, ঢেউ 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 করা,
ওটা ভালো লাগলে খুলে দাও, করে দাও,
ঠিক আছে। আর এই যে পাটটা যে দেওয়া আছে, এই পাটটা চাইলে আপনার আলগা দেওয়া আছে, চাইলে খুলতে পারবেন, র্যাফেল করা যেটা। এটা ফেব্রিক্সটা হলো খাদ্য, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো সবুজ কালার, এটা সবুজ কালার, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা।
বন্ধ করে
এটা ফেব্রিক্সটা হলো একটু দুপিয়ান টাইপের ফেব্রিক্স, স্টোন ওয়ার্ক করা, প্রাইস মাত্র 1400 টাকা, 1400 টাকা।
বন্ধ করে যা। আমি 110টা বলছি,
এটা হলো খাদ্যের উপর নেভি ব্লু কালার, এটা হলো খাদ্যের উপর নেভি ব্লু কালার। আঁচলটা, আঁচলটা দেখেন, এটা খাদ্যের উপর ফেব্রিক্স রিয়েল স্টোনের মধ্যে খুবই সুন্দর এবং আনকমন শাড়ি। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো মিষ্টি টাইপের কালার, ঠিক আছে, কালারটা একটু মিষ্টি ইউনিক কালার। এটা হলো আঁচল কালার, আঁচল, ঠিক আছে, আঁচল।
টান খুলে দাও, টাইনা দাও।
আর এটা হলো একদম কি সুতা, ম্যাচিং সুতা হলো ম্যাচিং স্টোন ওয়ার্কের বারিশ। ওভারঅলটা এটা, এটা হলো জর্জেটের ভিতরে, এটা হলো জর্জেটের ভিতরে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে পিট কালার, এটা হলো গ্লোজি কাপড়ের মধ্যে পিট কালার স্টোন ওয়ার্কের। এটা হলো আঁচলটা দেখেন সুন্দর, কালারগুলো বইলা দিয়ে মেনশন করে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন এটা হলো ফেব্রিক্সটা হলো সিল্ক খাদ্যের উপর, হলো আঁচলটা, আঁচলটা একদম খুব সুন্দর একটা ডিজাইন দিচ্ছে, দেখছেন। যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, যে কাউকে গিফট করতে পারবেন, এনিবডি এনি পার্সন। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা।
মানে প্লেন বডি যারা চান তারা এই প্লেন বডিটা নিতে পারেন। প্লেন বডি যারা চান তারা এই প্লেন বডিটা নিতে পারেন। এটাও সিল্ক টাইপের ফেব্রিক্সের ভিতর। এটা আঁচলটা দেখেন এক কালারের ভিতর, এক কালার যারা পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন এটা মিষ্টি কালার, এটা হলো পিচ মিষ্টি কালার, এটা হলো আঁচলটা। কাপড়টা হলো গ্লোজি কাপড়, কাপড়টা হলো গ্লোজি কাপড়। চোল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো baby pink colour, baby pink colour. এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্কের ম্যাচিং সুতার কাজ করা। ওভারঅলটা এটা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর A109, মালবিকা শাড়ি। এটা কি কালার কয়? কফি, কফি কালার এটা দেখেন, এটা আঁচলটা কফি না, আঁচলটা দেখেন স্টোন ওয়ার্কের খাদ্যের উপর ফেব্রিক্স করা, রেড কম্বাইন করছে স্টোন ওয়ার্কে, খুবই সুন্দর। 1400 টাকা। এটা কি কালার? এটা হলো সুরমা টাইপের কালার, বেগুনি সুরমা। এটা বেগুনি সুরমা, জিরো স্টোন ওয়ার্কের গ্লোজি কাপড়ের মধ্যে। এটা হলো আঁচলটা। যারা একটু হালকা পাতলা পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা। তো এখন যা দেখাবো সব হলো 1500 টাকা দামের শাড়িগুলো, ঠিক আছে? 1400 টাকার আইটেম শেষ, এখন 1500। এই যেটা হলো দেখেন 1500, এটা কফি কালার, হলো আঁচলটা কফি কালার, খাদ্যি ফেব্রিক্সের উপর আঁচল, 1500 টাকা। দেখছেন ওয়ান ম্যান আর্মি, শাড়ি তো না, এক একটা জগতের আলো। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখুন, এটা ব্লাউজ পিস 1500 টাকা। এখন যা দেখাবো সব 1500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার খাদ্যের ভিতর, এই দেখেন 1500 টাকা। আঁচল, এটা আঁচলটা খাদ্য ফেব্রিক্সের উপর, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা। এটা আরেক পিস পাইছি দেখেন, এটা আরেক পিস পাইছি গোল্ডেন কালার।
ব্লাউজ পিস আছে না তো ব্লাউজ
চলো আঁচলটা, এটার ব্লাউজ নাই সে কারণে 1500 দিয়ে দিচ্ছি, আবার ওড়না আছে, ঠিক আছে? এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। চলো ব্লাউজ পিস, এই যে ওড়না, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে গোল্ডেন কালার দেখেন, জর্জেটের ভিতর আঁচল, আঁচল দেখেন গোল্ডেনের ভিতর জর্জেট। আজকে দিয়ে দিচ্ছি একটা লাক্সারি অফার, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা।
চিকেন
এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার। আঁচলটা দেখেন, স্প্রিং পাত্তি পাথর সবকিছুর কাজ করা আছে, স্প্রিং পাত্তির পাথর সবকিছুর কাজ করা আছে। আঁচল
সর।
অরেঞ্জ কালার, এই ব্লাউজ পিসটা দেখো, এই ব্লাউজ পিস প্রাইস মাত্র
আর এমসি কোনো
১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই দেখেন,
না,
এটা গোলাপি ম্যাজেন্ডা, এটা হলো গোলাপি ম্যাজেন্ডা। এক একটা শাড়ির দাম হলো 20,000 30,000, আজকে দিয়ে দিচ্ছি পানির দাম। এটা হলো আঁচল, রিয়েল স্টোনের মধ্যে শাড়িগুলো একটু ভারী হবে, বুনা শুনা নক করেন, এগুলো ভারী হবে। এই যে দেখেন লেহেঙ্গা শাড়ি, লেহেঙ্গা শাড়ি, আঁচলের ছবি দিয়ে, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই যে দেখেন কালার, বেগুনি পিঙ্ক কালার, ল্যাভেন্ডার, এটা হলো বেগুনি ল্যাভেন্ডার কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা।
ল্যাভেন্ডার ল্যাভেন্ডার।
ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস ওড়নাটা দেখো, প্রাইস মাত্র, এটা ওড়না হলো এটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো সিল্কের মধ্যে লাল কালার নেট কাটিং, দেখেন সিল্কের মধ্যে লাল কালার নেট কাটিং, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়ি একটু ভারী হবে, এগুলো কিন্তু একটু ভারী হবে, এগুলো হালকা না, বুঝা শুনে নক করেন, এগুলো হালকা না। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ঠিক আছে। দেখানোর টাইম নেই, আজকে একটু অসুস্থ, ভিডিওটা করার জন্যই করা এই আর কি, নাহলে করতাম না। এই যে দেখেন এটা হলো ভেলভেটের, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা ভেলভেটের, এগুলো একটু ভারী হবে, এগুলো একটু ভারী হবে, কথাটা মনে রাখবেন। হাফ হাফ। এই দেখেন এটা আবার পিছিয়ে দিয়েছি একটু অন্যরকম, ঠিক আছে। আর এই যে ব্লাউজটা দেখা যায়, এটা ব্লাউজ, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটাও জাম কালার, এটাও জাম কালার, এটাও জাম কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন জাম কালার, ওভারঅলটা এটা। আঁচলের ছবি দিয়েন ভাইয়া বোনেরা, আঁচলের ছবি দিয়েন, খুব সুন্দর ডিজাইন, ১৫০০ টাকা। এই যেগুলো ভারী হবে, এগুলো কিন্তু ভারী হবে, আমি বারবার বলতেছি, বুঝা শুনে নক করেন, বুঝা শুনে নক করেন। আঁচল, আঁচলটা দেখেন মেরুন কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল, মেরুন সিঁদুর লাল, টকটকে রিয়েল স্টোনের মধ্যে। এগুলো একটু হেভি কাজ হবে, একটু ভারী হবে। আমি বারবার বলতেছি, নেওয়ার পরে কোয়েন না যে ভারী টারি, যারা নেওয়ার পরে এত করার পরেও ভারী লেগা ফেরত দেন, এরা কিন্তু মনে করেন কি বলবো, মানে আপনারা তো কাস্টমার, আপনার তো ব্যাড কথা বলা যায় না। যাক, আপনাদের আল্লাহ হেদায়েত দিক, বুঝা শুনে নক করেন, বুঝা শুনে নক করেন। হলো গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা জর্জেটের ভিতরে দেখেন খুব সুন্দর শাড়ি, দেখছেন স্টোন ওয়ার্কের ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ১৫০০ টাকা, একদম ১৫০০ টাকায় দিয়ে দিচ্ছি লাক্সারি শাড়িগুলো।
দেখেন এটা সিল্কের মধ্যে, এটা ক্রেপ সিল্ক, ক্রেপ সিল্কের মধ্যে। এটা আঁচলটা, এটা আঁচলটা। এগুলো ভারী হবে, আমি বারবার বলতেছি চিল্লায়, শাড়ি ভারী হবে, একটু বেশি ভারী হবে, বুঝা শুনে নক করেন। এগুলো বিয়ের শাড়ি, পাটি শাড়ি, পয়রা এগুলো নিয়ে দৌড়ায় না, এগুলো পয়রা বসে থাকে একটু হাটে টাটে হালকা পাতলা। তো নক করার পরে কোন ভাইয়া জানি না, ও সরি অনেক ভারী, তখন কিন্তু মাথা মুথা গরম হয়ে যায়। এই যেটা হলো ব্লাউজ। কইতে পারেন কেন ভাই আমরা কাস্টমার, আপনার কাস্টমার দেখি তো মাথা গরম হয়ে যায়, কিছু কইতে পারি না, কারণ এত টাকা দিয়ে নিচ্ছেন, আমরা পাঠাচ্ছি, আপনারা বাড়ির জন্য ফেরত দিয়ে দিতেছেন। তাইলে আমি যে কুত্তার মতো এতক্ষণ চিল্লা চিল্লা কইতাছি, তো এটার দাম কই? মাথাটা এমনি একটু হাইপার হয়ে রয়েছে, অসুস্থ তো, মানে একদম সত্যি আপনাদের সাথে ট্রুলি স্পিক করে দিলাম, সরি, হ্যাঁ don't mind, সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এগুলো একটু ভারী, একটু বুঝা শুনে নক করেন। এটা হলো ক্রেপ জর্জেট, এটা হলো ম্যাজেন্ডার সাথে গোল্ডেন, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা দেয়। এই যে এটার সাথে ওড়না আসছে, এটা প্রাইস মাত্র 1500 টাকা। আর এটা কত দিবেন? এটা কি গোল্ডেন কালার? এগুলো গোল্ডেন কালার, দেখেন এগুলো ভারী হবে, একটু ভারী হবে। এটা হলো আঁচলটা, ওয়াও অনেক সুন্দর সে। 10,000 টাকা লাগবে এই শাড়িটা কিনতে গেলে। আঁচল এটা ক্রেপ জর্জেটের ভিতরে, এটা ক্রেপ জর্জেটের ভিতরে। ওভারঅলটা এটা একদম সফট কাপড়ের মধ্যে, ম্যাচিং স্টোন ওয়ার্ক, তারপরে মণিমুক্তা জহরত। এক মিনিট কইছে
1000।
এই ল্যাভেন্ডার গোলাপি কালার, এটা হলো আঁচলটা, ল্যাভেন্ডার গোলাপি কালার, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়ি, ওয়ান ম্যান আর্মি, জর্জেটের ভিতর, জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এই তিনটে শাড়ি দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে, তিনটে দে, অন দাবারে লাভ নেই, দে দিয়ে দে। এই দেখেন এটা হলো রেডের মধ্যে গোল্ডেন, এটা হলো আঁচলটা, গোল্ডেনের মধ্যে রেড, এটা হলো আঁচল। ক্রেপ বেনারসি জর্জেট টাইপের, ক্রেপ সিল্ক টাইপের কাপড়গুলা। ওভারঅল অনেকে ক্রেপ জর্জেট বলে, অনেকে ক্রেপ সিল্ক বলে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এখন টকটকে সিঁদুর লাল, এই দেখেন টকটকে সিঁদুর লাল, এটা হলো আঁচলটা মেরুন কালার, এটা সিঁদুর লাল কালার, এটা হলো আঁচল নেটের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, পাটটা সি গ্রিন, পাটটা সি গ্রিন, এই যে ওড়না, সেম ওড়না দিয়ে দিছি। প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন ক্রেপ সিল্ক বা জর্জেট যেটাই বলেন, সিল্কই বলে।
লাভলি। এগুলো আঁচল মেরুন কালার দেখেন, ওয়াও, রিয়েল স্টোনের মধ্যে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন ১৫০০ টাকা। এই দেখেন এটা হলো ওড়নাটা, তুই না এটা হলো ওড়নাটা। হ্যাঁ তিনটা লাগে। আর নিচে নিচে হ্যাঁ। আপনি ভিডিওটা কি মিস করেন না, একটা লাক্সারি অফার দিয়ে দিলাম। জিতলেও আপনাকে, ঠকলেও আপনাকে, ঠকবেন তো না, ঠকবো আমরা। এই দেখেন এটা হলো ইট টাইপের মেরুন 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 কালার। এটা আঁচলটা দেখেন, জিনিস এগুলো ভারী হবে, একদম ভারী হবে। আমি বারবার বলতেছি এগুলা নিয়ে যারা রিটার্ন দেন, শুইনা মুইনাও যদি রিটার্ন দেন যে ভারী করার পরও দেখি অর্ডার করি, এটা আল্লাহর কাছে দাবি থাকবে, ঠিক আছে? কারণ আমি চিল্লা চিল্লা কইতাছি ভারী, আপনারা আমাদের প্রায়োরিটি দিচ্ছেন না। এটা হলো গোল্ডেন। তো ভারী দেখা যদি আপনি ভারীর জন্য বাদ দিতে চান তা আপনি নিয়েন না, আমাদের শুধু শুধু অযথা আমাদের বিজনেস আপনারা নষ্ট করেন না। আজকে এই বিরক্ত হয়ে কইলাম, শাড়ি অনেক পাঠাই, অনেক পাঠাই, পাঠানোর পরে কয় ভারী। তাহলে ভাই এতক্ষণ মুখ দিয়া যে বলতেছি এটা কি আপনারা শুনেন না? যারা এমন করে তাদের জন্য শুধু এই কথাটা, তারপর তাদের জন্য না, আজকে একটু বিরক্ত হয়ে কইলাম, কারণ নিজে অসুস্থ। আপনারা এই টাইম এরকম করেন, কি অসুস্থ দেখা যায় শরীরটা দুর্বল, সারা রাত আমাদের বাড়িতে কাজ চলতেছিল, ওই কাজের জন্য দাঁড়ায় থাকতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে। আর এটা হলো ওড়নাটা। তো সেই কারণে সবকিছু মিলায় একটু আমি উইক। তো সেই বিষয়ে আপনাদের বললাম যে আপনারা নিতে হইলে নেন, না নিতে হইলে নিয়েন না, কিন্তু ওই অর্ডার করার পরে ভারী দেখা রিটার্ন দেন, এই জিনিসটা মানতে পারি না। এই জিনিসটার জন্য মাঝে মাঝে কি জানেন খুব খুব বিরক্ত লাগে। এখন মানুষ হিসাবে তখন আর কিছু বলা লাগে না। আজকে একটু মনে করেন হাইপার আছি কি হিসাবে, ঘুম ঠিকঠাকভাবে হয় নাই, এই কারণে মনে করেন যা আছে সত্যি বলে দিছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? এগুলো মেরুন কালার, ক্রেপ জর্জেটের ভিতর, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আগেই সরি বলে নিচ্ছি, ঠিক আছে? কারণ আমরা এত কষ্ট করে পাঠাই, আপনি যে জিনিসটা নিলেন না, এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে? আপনি নিলেন না, আপনার জন্য আমার সেল হইলো না, এটা তো আমার লস তো। তো this is the last one piece, step by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখবেন। এই দেখেন আঁচল মিনাকারি করা, ওয়াও অনেক সুন্দর শাড়ি। এগুলো পইরা তারা তিন চারটা বিয়া করা যাব, একজনে না, মানে এক শাড়ি পইরা তিন চার জনে পরলে তিন চারটা বিয়া করতে হবে, এটা বলছি। এটা হলো ব্লাউজ পিস আর এটা হলো দোপাট্টা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।